আজ আমি একটা এমন সত্য কথা বলবো, যে সত্য অনেকেই শুনতে পারে না, কিন্তু আমি বলবো। আমি একজন নারী। কারণ আমরা মেয়েদের একটা ভুল আছে, আমরা ভাবি পুরুষ মানেই শক্ত, পুরুষ মানেই সহ্য করে, পুরুষ মানেই সব বুঝে নিতে পারে। এই ধারণাটাই ভুল। পুরুষও মানুষ, তারও হৃদয় আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথাগুলো একটা নারী, হাজারো নারীর কথা, যা নারী পুরুষ দুজনেরই চোখ খুলে দেবে। কথাগুলো মন দিয়ে শুনুন। আপনারা কি জানেন সবচেয়ে নিচু নারী কারা? যারা স্বামীর সামনে দাঁড়িয়ে তর্ক করে, চেঁচামেচি করে, অপমান করে, বেয়াদবি করে কথা বলে। এটা সাহস নয়, এটা দুর্বলতা, এটা চরিত্রহীনতার পরিচয়, এটা নিজেকে নিজেই নিচে নামানোর কাজ। একজন পুরুষ সারাদিন রক্তঘাম ঝরায় একটা পরিবার চালানোর জন্যে, হাজার কষ্ট লুকিয়ে হাসি মুখে বাড়ি ফেরে। কিন্তু স্ত্রী যদি তাকে একটু সম্মান না দেয়, একটু নরম শব্দ না বলে, তাহলে সেই পুরুষ ভেতর থেকে মরে যায়। শুনে রাখুন, যে স্বামী নিজের ক্ষুধা ভুলে স্ত্রী সন্তানের মুখে খাবার তুলে দেয়, যে স্বামী নিজের স্বপ্ন ভেঙে পরিবারের স্বপ্নকে বাঁচিয়ে রাখে, যে স্বামী প্রতিটি ঘামের ফোঁটায় পরিবারের ভবিষ্যৎ গড়ে, তাকে অবহেলা করার অধিকার কোনো নারীর নেই। স্ত্রীর সম্মানই স্বামীর শক্তি, আর স্বামীর ভালোবাসাই স্ত্রীর আসল নিরাপত্তা। যদি একজন নারী স্বামীকে সম্মান করতে না পারে, তাহলে সেই নারীর কোনো প্রশংসা নেই, কোনো মূল্য নেই, কোনো মান নেই। যেমন বেশি লবণ একটা তরকারি নষ্ট করে, তেমনি বেশি তর্ক, বেশি রাগ, অযথা চেঁচামেচি একটা সুন্দর পরিবার নষ্ট করে। আর যখন সন্দেহ বাড়ে, বিশ্বাস কমে, তখন সম্পর্ক আর বাঁচে না, ভালোবাসা শুকিয়ে যায়, ঘর ভেঙে যায়। আমি নারী হয়ে বলছি, স্বামী শুধু সংসারের চালক নয়, সে পুরো পরিবারের আলো। তাকে সম্মান করুন, আপনার ঘর আলোয় ভরে উঠবে। মনে রাখবেন, যে নারী স্বামীকে সম্মান দিতে জানে, আল্লাহ তার সংসারকে শান্তিতে ভরিয়ে দেন। আমিন। ভালো লাগলে কি করতে হবে সেটা তোমরা ভালো করে জানো, আমি কিছুই বলবো না।